বাংলাদেশের জনপ্রিয় ভাতের হোটেলগুলোতে যেই টেকনিক ফলো করে বেগুন ভর্তা করা হয়, আজকে আমার ভিউয়ার্সদের সাথে সেই গোপন রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। ভাত খেতে পারছেন না, মুখে রুচি নেই, তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। যেই দিন আমার বাসায় এই ভর্তাটা রান্না হয়, চোখের পলকে আমি মানে দুই প্লেট ভাত নিমিষেই হাওয়া করে ফেলতে পারি। এই ভর্তার তৈরি প্রসেস কিন্তু সম্পূর্ণই আলাদা, স্পেশাল মশলা ব্যবহার করা হয়, পাশাপাশি আরেকটা গোপন ইনগ্রিডিয়েন্টস এখানে কিন্তু অ্যাড করা হয়। একদম সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো অলরেডি জেনেই ফেলেছেন Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। প্রথমেই বেগুনগুলো যেটা করেছি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর এই যে পিলারের সাহায্যে আমি ছিলে নিলাম। আর এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট পিসেস করে নিচ্ছি। বেগুনের সাথে আমার টমেটোও লাগবে একটা, তো আমি এভাবে দুই ভাগে ভাগ করে নিয়ে নিলাম। চুলার জাল অন আছে, আর আমি প্যানেতে প্রায় ওয়ান থার্ড কাপ মতো পানি ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো তেল। সব কিছু একত্রে মিক্স করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে এই যে ছিলে রাখা ছোটো ছোটো পিসেস করা বেগুন, তার সাথে টমেটো দিয়ে আমি যেটা করব, এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ ব্যবহার করেছি হাফ চা চামচ, আর লবণ ব্যবহার করেছি প্রায় ওয়ান ফোর টিস্পুন। বেগুনগুলো দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মধ্যে বেগুন কিন্তু সব পানি সোক করে ফেলেছে। এই পর্যায়ে আমি আরও এক কাপ মতো পানি অ্যাড করে দিয়েছি, আর এভাবে বেগুন এবং টমেটো আমি সিদ্ধ করে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার জাল অফ করে দিব আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সিদ্ধ হয়েছে। তার আগে টমেটোর স্কিনটা আমি সরিয়ে ফেলছি। এখন সব কিছু এভাবে ডাল ঘুটনি দিয়ে অথবা ম্যাশার দিয়ে আপনারা ম্যাশ করে নিতে পারেন। হয়ে গেছে মাশাআল্লাহ। এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, তার সাথে ধনিয়া গুঁড়া এক চা চামচ, চিনি ব্যবহার করেছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, তার সাথে থেতো করা কতগুলো আমি এখানে রসুনের কলি ব্যবহার করেছি, প্রায় সাত থেকে আটটার মতো হবে। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করব প্রায় ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে। এই মিশ্রণটা আমি একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। আর এখানে প্যানের মধ্যে আমি সরিষার তেল ব্যবহার করলাম প্রায় চার টেবিল চামচ। আসলে ভর্তাতে সবসময় সরিষার তেলটা দিলেই বেশি মজা লাগে খেতে। জিরা এক চা চামচ, আর এখানে মরিচ আমি ছোটো ছোটো পিসেস করে কেটে দিয়েছি। এটা কিন্তু কাশ্মীরি মরিচ, এই মরিচে কোনো ঝাল নেই, এটা জাস্ট ফ্লেভারের জন্য আমি অ্যাড করেছি। কিছু সময় ভেজে নিয়েছি, তারপরে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ আদা কুচি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি। আমি কিছু সময় ভেজে নিব এই ধরেন এক মিনিট মতো। তারপরে ওই স্পেশাল মশলাটা দিয়ে আমি প্রায় এক মিনিট মতো ভুনা করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ আর একটা মিডিয়াম সাইজ টমেটো আমি কুচি করে নিয়েছি, প্রায় ওয়ান ফোর্থ কাপ মতো হবে। এখন এই মশলাগুলোর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বেগুন আর টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। তো এক পর্যায়ে দেখতে পারবেন পানিটা শুকিয়ে আসছে, তখন আমি হাফ কাপ মতো পানি অ্যাড করে দিলাম। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এটা অনবরত ভেজে নিতে হবে।
আর এখন আমি একটা স্পেশাল মিশ্রণ অ্যাড করব, সেটা হচ্ছে টক দই। এখানে আমি দুই টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে বেগুনের ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই টক দইয়ের কারণেই কিন্তু বেগুনের ভর্তাতে একটা রিচ ক্রিমি ফ্লেভার অ্যাড হবে, পাশাপাশি টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। নামানোর আগে শুকনা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, ভর্তার গা থেকে কিন্তু তেল সেপারেট হওয়া শুরু হয়ে গেছে, তার মানে আমাদের ভর্তা একদমই রেডি। খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা, বউ ভাত সব কিছুর সাথে এই ভর্তা খুবই ভালো যায়। আপনার বাসায় ট্রাই করলেই বুঝবেন যে এটা কী লেভেলের মজা হয়। সিনাফ টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।